মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে বিভিন্ন জায়গায় যে উচ্ছেদ কর্মসূচি চলছে সরকারি জমিতে বা ফুটপাত দখল যারা করে রেখেছিল, কাঁচরাপাড়া পৌরসভার তেমনি উচ্ছেদ হয়েছে। তারা মানে এখনও সংশয় আছে যে এরপরে কি হবে, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর যা যা প্রতিশ্রুতি সারা বাংলা মানুষকে দিয়েছেন, উনি কিন্তু অক্ষর অক্ষরে পালন করেছেন। এবং আপনারা জানেন, যারা প্রায় পঞ্চাশ ষাট বছর ঊর্ধ্বে বা চল্লিশ বছর ঊর্ধ্বে যারা ইলিগেলভাবে বিজনেস করেছে এবং যারা ইলিগেলভাবে এনক্রোচমেন্ট করে রেখেছিল, তো যারা নন ভেন্ডিং জোনে ছিল তাদেরকে ভেন্ডিং জোনে নিয়ে আসা টোটাল আমাদের সিএম ম্যাডাম বলেছেন। এবং আমাদের দুটো ভেন্ডিং জোন লোকেট করা হয়েছে এবং সেই প্রপোজালও পাঠানো হয়েছে। এবং আজকে last date submission of the all the vendors যারা ছিল ওখানটায়, তো টোটাল তাদের যা যা বলা হয়েছে সরকারিভাবে তাদের ডকুমেন্টস নেওয়া হয়েছে এবং তাদের যে লোকেশান ছিল সেটা জিও ট্যাগিংও করা হয়েছে। তো ডিটেলসটা করা হয়েছে। এতদিন ইলিগালিভাবে একটা ওনারা ব্যবসা করেছে, তো মানুষকে ডিস্টার্ব করে তো আর ব্যবসা করা যায় না। কারণ বাড়ির সামনে আমরা দেখেছি, মানে ইভিকশন করার পর দেখতে পারি যারা যারা বাড়ির সামনে রয়েছে। এবং আপনারা এটাও দেখতে পারবেন অনেক ক্লাব ছিল, অনেক পার্টি অফিস ছিল, সবাই কিন্তু জিনিসটাকে অ্যাকসেপ্ট করেছে এবং সবাই কিন্তু ম্যাটারটাকে সমর্থন করেছে যে না, একটা লিগালাইজ ব্যাপারটা আসুক। এবং সিএম ম্যাডামের এটা কিন্তু সবাই এটা প্রস্তাবটা মেনেও নিয়েছে। সবথেকে বড় ব্যাপার যেটা নিয়ে এর আগেও আমি বলেছি মিডিয়ার মাধ্যমে যে এখানে চিন্তার কোনো ব্যাপার নেই, কারণ টোটাল ডকুমেন্টস নেওয়া হয়েছে এবং ভেন্ডিং জোন যেখানটা তৈরি করা হবে লিগেলভাবে তারা ওখানটা ব্যবসা করতে পারবে। তারা ট্রেড লাইসেন্স থেকে শুরু করে নিয়ে তারা এবার রেন্ট অনুযায়ী একটা স্থায়ী জায়গাটা ওনাদের তৈরি হয়ে যাবে। একটু ভালো জিনিসের জন্য ওয়েট করতে হবে, কেন একটা জায়গা দুটো জায়গায় কনস্ট্রাকশন করা হবে, সেই জায়গা তারা আবার ওখান থেকে নতুন করে ব্যবসা করতে পারবে। তো প্রবলেম কিছু নেই, কারণ আমরা নিয়েছি এবং বিধানসভার মধ্যে থাকতে হবে, যেটা নিয়ম আছে as per instruction, as per rules and regulation, সেইভাবেই সব কিছু হবে।
কাঁচরাপাড়া পৌরসভার প্রায় ষাট শতাংশের উপরে জমি হচ্ছে রেলের, প্রচুর ভ্যাকেন্ট ল্যান্ড রয়েছে। এই ক্ষেত্রে কি আপনার সাথে কোনো রেলের কথাবার্তা হয়েছে যে এখানে কিছু?
দেখুন, আমরা অলরেডি জিএম ডিআরএম এনাদেরকে আমরা লেটার করেছি, ভেরি রিসেন্ট আবার একটা লেটার করা হয়েছে। কেন রেল থেকে অনেকবার আমাদের যারা কাজ করছেন ওনারা আমাদেরকে একটা আর্জি রাখা হয়েছে, তারা ক্লিননেসের জন্য আমাদের যে ডাম্পিং ইয়ার্ডটা আছে, তো আমাদের তো এমনি ল্যান্ড ক্রাইসিস আমরা বললাম, এবং সেই জায়গাটায় রেলকেও আমরা আর্জি রেখেছি যে যতগুলো আমাদের এখানে অনেক বসতি যারা আছে, যারা ধরুন পঞ্চাশ বছর ঊর্ধ্বে বসবাস করছে এবং তারা ভোটার এই অঞ্চলে এবং অনেক ওয়ার্ড এই আন্ডারের মধ্যে পড়ে, তো সেই জায়গায় আমরা চেয়েছি যেভাবে ওনারা প্রাইভেট অর্গানাইজেশনকে লিজ দিয়ে দিচ্ছে, সেটাও যদি আমাদেরকে সেই অনুযায়ী যদি দিতে পারে তাহলে অনেকগুলো ওয়ার্ড ফাঁকা হয়ে যাবে, তারা সেই ল্যান্ডটাকে ইউটিলাইজ করতে পারবে, আমরাও বাসস্থান দিতে পারবো সে সকল মানুষগুলো যারা এতদিন রেলের এনক্রোচমেন্ট করে, ইলিগাল এনক্রোচমেন্ট করে রয়েছে। তো এটা একটা বড় স্কোপ হবে, বড় অপরচুনিটি হবে আমাদের এই অঞ্চলের মানুষের জন্য। যদি ওনারা দেয় আমাদেরকে খুব উপকৃত হবো, কেন মানুষগুলো একটা রূপায়ণ যাবে এবং তারাও রয়্যালটি পাবে এবং আমরাও ডেভেলপমেন্ট করে তাদেরকে একটা রূপায়ণ দিতে পারবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন ডেঙ্গু নিয়ে অনেক কিছু চলছে, তো প্রপারলি আমরা কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রেডি করতে পারছি, যেরকম ড্রেন রোডগুলো করতে পারছি না ওইসব জায়গায়। রেল অলরেডি আমাদেরকে নোটিশ করেছে যে আমরা কোনো রকম কনস্ট্রাকশন ওয়ার্ক করতে পারবো না, কিন্তু আপনারা জানেন ডেঙ্গু জল জমলে পরে এমনি হবে, তো প্রপার নিকাশি না থাকলে পরে তো মানুষগুলোকে কী করে সেভ করবে। তাও আমরা পৌরসভা থেকে কিন্তু যেটুখানি আমাদের সোর্স অফ ইনকাম রয়েছে সেই হিসাবে কিন্তু আমরা সহযোগিতা করছি এবং এলবি থেকেও আমরা সাপোর্ট পাই। কিন্তু একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে মানুষকে পরিষেবা দেওয়া, মানুষকে ভালো রাখাটাই হলো আমাদের কাজ। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে। যেরকম এখানে ভেন্ডিং জোন হবে, সেরকম আমরা চাই যারা বসবাস করছে তাদের যদি আবার পার্মানেন্টলি একটা কিছু যদি হয়ে যায়, তাহলে কিন্তু এত বছরের মানুষের যে একটা চিন্তা, একটা আকাঙ্ক্ষা যেটা রয়ে রয়েছে এখন আমরা যেটা ফুলফিল করতে পারবো, সেটাও কিন্তু পূরণ হয়ে যাবে এবং অনেক ল্যান্ড ভ্যাকেন্ট হয়ে যাবে যেখানে রেলও অনেক কিছু ইউটিলাইজ করতে পারবে।
পুজোর আগে কি এরকম কোনো আশা আছে যে যারা এই উচ্ছেদ হয়েছিল তাদের বিষয়ে ওরা খুব আশায় রয়েছে?
দেখুন অবভিয়াসলি যেহেতু আজকে লাস্ট ডেট ছিল, অ্যাজ পার ইনস্ট্রাকশন যেগুলো আসবে, কারণ আমরা দুটো জায়গায় অলরেডি দিয়েছি, ইন্সপেকশানে আসবে, স্টেট থেকে আসবে, ইন্সপেকশন করবে এবং যে জায়গাটাকে আমরা ভেন্ডিং জোনের জন্য প্রপোজাল দিয়েছি সেটা ফান্ড এলে আমরা সেইভাবে ইনফ্রাস্ট্রাকচার রেডি করে তারপরে আছে। এবং আপনারা জানেন আমরা ওয়ান ওয়ের জন্য অলরেডি প্রস্তাব দেওয়া হয়ে গেছে এবং ড্রয়িংগুলো করা complete, everything is complete. Fund allotment হয়ে গেলে তাহলে কেএমডি ওই কাজটা করলে পরে কী হবে, মাঝখান দিয়ে কিয়স্ক হলে পরে ওখানেও কিছু দোকান বসে যেতে পারবে এবং পার্মানেন্টলি একটা সলিউশন হবে।
Twenty four into seven Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা thirty three by H, Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal seven four three one three five.